মেঘলা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছিল, তখনই তার সামনে এসে একটা গাড়ি থামলো। মেঘলা বলল, আরে নীরব, কেমন আছো? নীরব বলল, হুম ভালো আছি, এসো তোমাকে বাসায় পৌঁছে দেই। মেঘলাও উঠে গেল। মেঘলা বলল, তুমি হঠাৎ এখানে? নীরব বলল, আমি এখানে চলে এসেছি, বাবার এখন নতুন ফ্যাক্টরি এখানে ওপেন হয়েছে তো তাই। মেঘলা বলল, বাহ খুব ভালো হয়েছে। নীরব বলল, তোমার খবর কি? শুনলাম রাফি নাকি দেশে ফিরছে, বিয়েটা কবে করছো? মেঘলা কোনো উত্তর দিল না। দেখতে দেখতে বাসার সামনে চলে আসলো। নীরব মেঘলাকে নামিয়ে দিয়ে চলে গেল। মেঘলা বাসায় ঢুকতেই দেখলো বাগানে কী সব যেন রান্না হচ্ছে। রাফি নাবিল সবাই মিলে মজা করতে করতে মিলে রান্না করছে। মেঘলা ঘরে না গিয়ে সেখানে গেল। মেঘলা বলল, তোরা কি করছিস এখানে? ঈশান বলল, আমরা তো পিকনিক খেলছি, এসো না, তুমিও আমাদের সাথে অ্যাড হয়ে যাও। মেঘলা হা করে তাকিয়ে আছে। ঈশান হাত বাড়িয়ে বলল, আমি ঈশান, রাফির কাজিন। মেঘলাও হাত মিলিয়ে বলল, আমি মেঘলা। রাফি আর নাবিল দুজনেই তাদের দিকে তাকিয়ে আছে। মেঘলা স্কুলের ব্যাগটা রেখে এগিয়ে গিয়ে বলল, আমি হেল্প করে দেই। রাফি বলল, না, তোকে তো আমরা খেলায় নিব না, তুই হেল্প করবি কেন? মেঘলা বলল, মানে? রাফি বলল, আমরা ভাই বোনরা মিলে পিকনিক খেলছি, তোকে কেন নিব, তুই আমাদের কেউ না, বুঝছিস, চুপচাপ ঘরে যা। মেঘলা বলল, এমন করছিস কেন, আমি কি সব খাবার খেয়ে ফেলবো নাকি? আমাকে খেলায় নিলে কি হয়? রাফি আবারও সেই বিখ্যাত থাপ্পড়টা মেঘলার গালে বসিয়ে দিয়ে বলল, আবারও তুই করে বলছিস, তোকে নিব না মানে নিব না, যা এখন এখান থেকে। মেঘলা আর কিছু না বলে চলে গেল। ঈশান বলল, ঈশান দেখেই বোঝা যায় এই বাসায় সবার ছোট মেঘলা, আমরা বড়রা সবাই খেলছি, ওকে নিলে কি হতো? রাফি বলল, হাত মিলিয়ে মজা পেয়েছিস মনে হচ্ছে, তাই আরো একটু করতে চাইতাছিস তাই না? ঈশান বলল, ছি রাফি কি বলছিস? মেঘলা ঘরের ভিতর থেকে সব দেখছে। রাফি, নীলিমা, নেহা, মিলি সবার সাথে মজা করছে। মেঘলা বলল, সবকিছু কত বদলে গেছে, তুই কত বদলে গেছিস। যেই আমাকে তুই নিজের থেকেও বেশি ভালোবাসতি, আজ তুই সেই আমাকে কারণ ছাড়াই সবার সামনে থাপ্পড় মারিস, আমায় অপমান করিস, যে তুই আমি ছাড়া কোনো মেয়ের সাথে কথা পর্যন্ত বলতি না, আজ সেই তুই সবার সাথে মজা করছিস, শুধু আমাকে সহ্য করতে পারিস না। কথাগুলো ভাবতে ভাবতেই চোখে জল ফেলছে মেঘলা। তখনই ছোট মা মেঘলাকে ডাকলো। ছোট মা বলল, কিরে মেঘলা, নিচে আয়, স্কুল থেকে এসে তো খেলি না, খাবি আয়। মেঘলা চোখের জল মুছে নিচে গেল। এদিকে পিকনিকের রান্না প্রায় শেষের দিকে। রাফি বলল, সবাই চলো ফ্রেশ হয়ে আসি, এসে খাবো। সবাই যার রুমে গেল। মেঘলা ততক্ষণে খেয়ে নিয়ে ছোট মাকে কাজে হেল্প করছে। বেশ কিছুক্ষণ পর সবাই মিলে বাগানে গেল, কিন্তু সেখানে গিয়ে সবাই অবাক হয়ে গেল, কারণ তাদের রান্না করা খাবারগুলো মাটিতে গড়াগড়ি খাচ্ছে। কেউ ইচ্ছা করে সব খাবারগুলো ফেলে দিয়েছে। সবাই রেগে গেল।
নেহা বলল, এই মেঘলা ছাড়া অন্য কারো কাজ হতেই পারে না। নীলিমা বলল, মেয়েটা এত ফাজিল কেন, ওকে নেয়নি বলে পিকনিকটা নষ্ট করে দিবে।
হেই ফ্রেন্ডস, আপনি তো অনেক্সের নাম শুনছেন, অনেক্স হলো ট্রাস্টেড নাম্বার 1 সাইট। আপনি যদি ক্রিকেট বা ফুটবলে বাজি ধরতে চান তাহলে আপনি অনুমান করুন কোন দল আপনার যত বেশি রান করতে পারবে এবং কোন দল প্রচুর গোল করবে তার উপর আপনি বাজি ধরতে পারবেন। তাই অনেক্স বেটে চান এবং আপনার নিজের জ্ঞান ব্যবহার করে উপার্জন করুন। আপনি যদি ক্রিকেটে ভালো হন প্রতিদিন অর্থ উপার্জন করুন। আপনার বাম হাতের খেলা, ক্যাসিনো থেকে আসা আন্দার বাহার, জুজু, রোলেট এবং ক্রাশ প্ল্যান সেরা খেলা। আপনার বিজয় টাকা আপনি বিকাশ নগদ দ্বারা উইথড্র করতে পারবেন ফোন আপে। তাই দেরি না করে আমার প্রোমো কোড ব্যবহার করুন এবং 200% ডিপোজিট বোনাস পান এবং আপনি PSL BPL এ 20% গ্যারান্টিযুক্ত ক্যাশব্যাক পাবেন। আমার সাবস্ক্রাইবাররা বিকাশ থেকে 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারে। রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড লিখতে ভুলবেন না। অ্যাপটির লিঙ্ক আমার ফার্স্ট কমেন্ট বক্সে দেওয়া আছে।
নাবিল বলল, আজ তো ওর একদিন কি আমার একদিন। সবাই মিলে মেঘলাকে বকা দিতে দিতে ঘরে ঢুকে ঘরে এসে নাবিল বলল, মেঘলার বাচ্চা কোথায় তুই? আজ একবার শুধু তোকে হাতের কাছে পাই, তারপর বুঝাবো। নেহা, মিলি, নীলিমা সারা বাড়ি খুঁজে দেখলো, কিন্তু মেঘলা কোথাও নেই। নাবিল প্রচণ্ড রেগে আছে, কিন্তু রাফি এখনো মেঘলাকে কোনো বকা দেয়নি বা রাগও করেনি। কিছুক্ষণ পর বলল, ওকে তোরা খুঁজে পাবি না। নাবিল বলল, কেন পাবো না? রাফি বলল, লুকিয়ে পড়েছে তাই। বলে রাফি নিজের ঘরে গিয়ে দরজা লক করে দিল। তারপর বলতে শুরু করলো, বের হ, এত ভয় পেলে হয় নাকি? মেঘলা রাফির আলমারির ভিতর থেকেই ভাবছে, ভাইয়া কি আমাকে বলছে, কিন্তু আমি যে এখানে লুকিয়েছি সেটা ও কি করে জানবে? রাফি বলল, বিড়বিড় করা বাদ দিয়ে বের হ, আমি জানি তুই আলমারির ভিতর আছিস, সারা জীবন এক জায়গায় লুকালে বোকাও বুঝবে কোথায় লুকিয়েছিস। বলেই রাফি আলমারি খুলে দিল। মেঘলা বের হয়ে ইনোসেন্ট লুক নিয়ে বলল, আমি কিছু করিনি। রাফি বলল, কিছু করিসনি তাহলে লুকিয়েছিলি কেন? মেঘলা বলল, মেঘলা সবাই আমাকে যেভাবে খুঁজছিল, আর তুই তো আমার কোনো কথাই শুনবি না, ঠাস ঠাস করে থাপ্পড় মারবি, তাই ভয়ে পেয়ে লুকিয়ে পড়ছি। রাফি বলল, তুই সত্যি আমাকে ভয় পেয়েছিস? মেঘলা বলল, হুম, খুব ভয় পেয়েছি। রাফি বলল, আচ্ছা যা, মারবো না। মেঘলা বলল, আর একটু থাকি তোর ঘরে, বাইরে গেলে সবাই আমাকে মিলে বকা দিবে। রাফি বলল, আচ্ছা থাক। মেঘলা গিয়ে সোফায় বসে বসে ভাবছে, কাজটা তো আমি করিনি, তাহলে কে করলো? রাফি বসে বসে ফোন টিপছিল। কিছুক্ষণ পর রাফি বলল, তোকে সবার বকা থেকে বাঁচাতে পারি যদি আমার কথা শুনিস। মেঘলা বলল, কি কথা? তখন রাফি বলল, আমার মাথাটা একটু টিপে দে তো, ব্যথা করছে। মেঘলা বলল, বাহ, এই তো সুযোগ। মনে মনে ভেবে কোনো প্রকার আপত্তি না করে দৌড়ে গিয়ে বলল, শুয়ে পড়, এখনই দিচ্ছি। মেঘলা আগ্রহ দেখে রাফি অবাক হলো। তারপর মেঘলার গা ঘেঁষে শুয়ে পড়লো। মেঘলা নিজের শরীরে যত শক্তি ছিল সব খরচ করে রাফির চুল টেনে ধরলো। রাফি প্রথমে চমকে উঠল, পরে বুঝতে পারলো মেঘলা ইচ্ছা করেই এসব করছে, তাই কিছু বলল না, এমনকি বাধাও দিল না। মেঘলা মনে মনে বলল, এটা কি গন্ডার নাকি, এত জোরে টানছি তাও ব্যথা পায় না কেন? রাফি মিটি মিটি হেসে বলল, আমি রাফি মেঘলা নই তাই। মেঘলা চমকে উঠে বলল, মামা মানে? তখন রাফি জিজ্ঞাসা করছিস না কেন ব্যথা পাচ্ছি না? মেঘলা বলল, কই আমি তো কিছু বলিনি। রাফি বলল, সব কথা বলতে হয় না, বোঝা যায়। মেঘলা বলল, আহ আমি এখনই যাই। রাফি বলল, ভয় পেতে হবে না, মারবো না। মেঘলা বলল, যাক একটুর জন্য বেঁচে গেলাম, আর এমন করা যাবে না। মেঘলা এবার সুন্দর করে টিপতে লাগলো। রাফি বলল, আচ্ছা হয়েছে, আর লাগবে না, চল সবার সাথে ঝামেলাটা মিটিয়ে দিয়ে আসি। মেঘলা রাফির সাথে গেলে মেঘলাকে দেখে সবাই এগিয়ে আসলো, পারলে যেন এখনই মেঘলাকে চিবিয়ে খায়। মেঘলা ভয় পেয়ে রাফির পিছনে লুকিয়ে পড়ে। রাফি বলল, তুই এত ভীতু কেন, যা গিয়ে মাথা উঁচু করে সত্যিটা বল। মেঘলা এগিয়ে যেতে নীলিমা এগিয়ে এসে বলল, আমাদের পিকনিকটা নষ্ট করার এত সাহস হয় কি করে তোমার? বলে নীলিমা মেঘলাকে থাপ্পড় মারতে চাইল। সাথে সাথে রাফি ঝড়ের বেগে নীলিমার হাত ধরে ফেলল। রাফি প্রচণ্ড রেগে গিয়েছে, চোখ দুটি মুহূর্তের মধ্যে লাল হয়ে গিয়েছে, কপালের মাঝে বরাবর রাগ ফুলে গিয়েছে। রাফি নীলিমার হাতটা এক ঝাটকায় ছেড়ে দিয়ে চোখ গরম করে বলল, মেঘলা, মেয়েদেরকে টাচ করার অভ্যাস আমার নেই, তবুও বাধ্য হয়ে ধরলাম তোমার হাত। কেন নীলিমা ওর দিকে হাত বাড়ানোর সাহস হয় কি করে তোমার? নীলিমার সাথে সাথে সবাই অবাক হয়ে গেল। রাফিকে দেখে মনে হচ্ছে যেন তার কলিজা কেউ হাত দিয়ে ফেলছে। রাফির মা দৌড়ে এসে বলল, কি করছিস রাফি? তুই তো বলছিলি মেঘলা অস্ত্রিতা ছাড়া কিছু না, আর নীলিমা আমাদের গেস্ট, ওর সাথে এমন ব্যবহার করতে পারিস না তুই। রাফি বলল, গেস্ট তো কি হয়েছে, গেস্টের উচিত ভদ্রভাবে থাকা, আর অশ্রিতা মানে হলো যে কারো আশ্রয়ে থাকা। মেঘলা যেহেতু এই বাসায় অশ্রিতা হিসাবে থাকে, আর আমি এই বাসার একজন, যার মানে হলো ও আমার আশ্রয়ে থাকে, তাই আমার আশ্রয়ে থাকা কারোর দিকে অন্য কেউ হাত বাড়ানো তো দূরের কথা, চোখ তুলে তাকালেও আমি সেটা মেনে নিব না। এমনকি যদি সেটা তুমিও হও তবু আমি মানব না। নেক্সট টাইম মেঘলার সাথে কেউ খারাপ ব্যবহার করবে না, বুঝছ? রাফি নীলিমাকে ধমক দিলেও ওর কথা বলার ধরন দেখে নাবিল নেহা মিলি সবারই শিক্ষা হয়ে গিয়েছে, তাই পিকনিকের ব্যাপারে আর কিছু বলল না। মেঘলা অবাক হয়ে রাফির দিকে তাকিয়ে আছে। রাফি বলল, হা করে তাকিয়ে না থেকে এক কাপ চা করে আন, মাথা ধরে আছে আমার। রাফি চলে যেতেই মেঘলা রান্নাঘরে গেল। নীলিমা মনে মনে বলছে, এই অপমানের শোধ আমি তুলব। মেঘলা চা বানিয়ে টেবিলের উপর রেখে চিনি আনতে গেল। সেই ফাঁকে নীলিমা চায়ে মরিচের গুঁড়া মিশিয়ে দিল। মেঘলা চিনি নিয়ে আসছিল, তখন নীলিমার ভাই ঈশান এসে বলল, ঈশান বলল, নীলিমা, আচরণের জন্য আমি দুঃখিত, তোমার সাথে এভাবে কথা বলাটা উচিত হয়নি, তুমি মন খারাপ করো না।
করে নাই তো? মেঘলা হেসে বলল, না না না, একদমই না। চা দিতে দেরি হচ্ছে দেখে রাফি নিজের ঘর থেকে বেরিয়ে দেখলো মেঘলা গল্প করছে। দেখে রাফির মেজাজ খারাপ হয়ে গেল। রাফি বলল, চাটা কি আজ পাওয়া যাবে? মেঘলা বলল, এই যে এক্ষুনি নিয়ে আসছি। মেঘলা তাড়াতাড়ি চাটা নিয়ে রাফির ঘরে গেল। রাফি চায়ের কাপে একটু চুমুক দিতেই কাপটা ছুঁড়ে ফেলে দিল। মেঘলা বলল, কি হয়েছে? রাফি এসে মেঘলাকে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিয়ে বলল, তুই আর কখনো আমার ঘরে আসবি না। মেঘলা ধাক্কার ভার সামলাতে না পেরে নিচে পড়ে গেল। রাফির সেদিকে খেয়াল নেই, সে দরজা লাগিয়ে দিল। মেঘলা উঠে অনুভব করলো পায়ে একটু ব্যথা পেয়েছে। সে নিজের ঘরে চলে গেল। দেখতে দেখতে রাত হলো। রাতে সবাই টেবিলে খেতে বসছে, মেঘলাও বসছে। তখন রাফি আসলো। রাফি মেঘলার দিকে তাকিয়ে বলল, তুই এখানে কি করছিস? মেঘলা বলল, মানে? রাফি বলল, কাজের লোক আর মালিক কখনো এক টেবিলে বসে খায় শুনছিস? মেঘলা বলল, আমি কি সত্যিই কাজের মেয়ে? রাফি বলল, তো কি, উঠে উঠ বলছি। মেঘলা জানে কথা না শুনে থাপ্পড় খেতে হবে, তাই খাওয়া বাদ দিয়ে উঠে গেল। রাফি বলল, প্লেট নিয়ে নিচে বস। মেঘলা বলল, তোরা খা, আমি খাবো না। রাফি বলল, আবার তুই করে বলছিস? রাফি মেঘলার প্লেট নিয়ে গিয়ে মেঘলাকে ফ্লোরে বসিয়ে দিল। ব্যাপারটা দেখে মোটামুটি সবারই খারাপ লেগেছে, শুধু নীলিমা খুশি হয়েছে। রাফি বলল, আজ থেকে তুই ফ্লোরেই খাবি। মেঘলা কিছু না বলে চোখের জল ফেলতে ফেলতে ফ্লোরে বসে খেয়ে নিল। পরের দিন সকালে মেঘলা স্কুলের জন্য বের হতেই দেখলো নীরবের গাড়ি বাসার সামনে পার্ক করা। মেঘলা অবাক হয়ে গাড়ির কাছে গেল। যাওয়ার সাথে সাথেই নীরব বলল, গুড মর্নিং। মেঘলা বলল, তুমি এত সকালে এখানে? নীরব বলল, তোমাকে স্কুলে দিয়ে আসবো তাই এসেছি, ওঠো। মেঘলাও গাড়িতে উঠলো। নীরব বলল, কি ব্যাপার মেঘলা, তুমি আজ এত চুপচাপ যে, কিছু কি হয়েছে, মন খারাপ কেন? মেঘলা এবার কেঁদে ফেললো। নীরব তাড়াতাড়ি গাড়ি থামিয়ে বলল, কি হয়েছে মেঘলা? মেঘলা চোখ মুছতে মুছতে বলল, কিছু না, চলো স্কুলে দেরি হয়ে যাচ্ছে। নীরব বলল, আমাকে বলো না কি হয়েছে, দেখবা হালকা লাগবে। মেঘলা বলল, আমার সাথে এমন কেন হয় বলতে পারো? মা কেন আমাকে ছেড়ে চলে গেল, বাবা কেন বদলে গেল, আমি কেন একমাত্র মেয়ে থেকে কাজের মেয়ে হয়ে গেলাম, কি ভুল ছিল আমার? নীরব বলল, বোকা মেয়ে, এর জন্য কাঁদতে হয় নাকি? উপরওয়ালা যেভাবে তোমার ভাগ্য লিখেছে তেমনটাই তো হবে। জেনে রাখো, দুঃখের পরেই সুখ আসে, দুঃখ না থাকলে সুখটা উপলব্ধি করা যায় না। তাই জীবনে দুঃখ আসে আবার চলেও যায়। নীরব একটা পানির বোতল এগিয়ে দিয়ে বলল, পানি খাও আর চোখ মুছো, সব ঠিক হয়ে যাবে। নীরব আবার গাড়ি চালাতে শুরু করলো, কিন্তু কিছুটা যাওয়ার পর দুইটা গাড়ি এসে নীরবের গাড়ির সামনে দাঁড়ালো আর কয়েকটা গুন্ডা টাইপের ছেলে এসে নীরবকে টেনে গাড়ি থেকে নামিয়ে নিল। মেঘলাও নেমে গিয়ে বলল, কি হয়েছে, আপনারা কারা, ছাড়ুন নীরবকে। ছেলেগুলোর মধ্য থেকে একজন বলল, ম্যাডাম আপনার গায়ে হাত দেওয়ার পারমিশন নেই, তাই সরুন, বক বক করে কোনো লাভ নেই। কথা শেষ হওয়ার আগে কেউ একজন এসে মেঘলার পিছনে দাঁড়ালো আর ছেলেগুলো ইশারায় দিল।
ছেলেটাকে দেখে অন্য ছেলেগুলো নীরবকে নিয়ে চলে গেল। মেঘলা বলল, আরে কোথায় যাচ্ছ, থামো বলছি, ওকে নিয়ে যাচ্ছ কেন? মেঘলা যেই দৌড় দিতে চাইলো, পিছন থেকে এসে সেই হুডি পরা ভিলেন এসে হাজির হলো। মেঘলা বলল, আপনি কে, আমার সাথে এমন কেন করছেন? ছেলেটি চিরকুট দিল, ছেলেদের সাথে মিশতে মানা করছিলাম না। মেঘলা বলল, নীরবের কোনো ক্ষতি করবেন না প্লিজ, আরও দুজনের ক্ষতি হবে। মেঘলা বলল, মানে কি? নেক্সট টার্গেট ঈশান, অপরাধ অপরাধ হাত মিলানো। মেঘলা বলল, না এটা করবেন না প্লিজ। তারপর রাফি অপরাধ থাপ্পড় দেওয়া। মেঘলা বলল, আমার কথাটা একটু শুনুন প্লিজ, ওদের ক্ষতি করবেন না প্লিজ। ছেলেটা হাসতে হাসতে চলে গেল। মেঘলা বলল, এখন আমি কি করব, কিভাবে রক্ষা করব সবাইকে? একদিকে ভাইয়ার অত্যাচার, অন্যদিকে এই ভিলেন, আমার জীবনটা পুরো ভিলেনময় হয়ে গেল। আসসালামু আলাইকুম। বলছিলাম না এখন থেকে রেগুলার ভিডিও দিম, তো এখন থেকে রেগুলার ভিডিও দিম। যেহেতু এই পার্টটা একটু ছোট হয়ে গেছে, নেক্সট পার্টটা একটু বড় দেওয়ার চেষ্টা করবো, কারণ প্রত্যেকদিন ভিডিও দিতে গেলে একটু ছোট বড় হইবই। তো এই ভিডিও লাইক টার্গেট মাত্র 2000, 2000 লাইক কমপ্লিট করে দিতে পারো তাহলে কালকেই নেক্সট পার্ট যেয়ে দিবা, পাওয়া যাবা। আর যদি না করতে পারো তাহলে কালকে পাইবা না। তো দেখা হবে নেক্সট পার্টে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর ভিডিওটা সবাই লাইক দাও। আল্লাহ হাফেজ।